প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগতম হাট বাজারের সংবাদ চ্যানেলে। আজ সোমবার আঠাশে এপ্রিল দু হাজার পঁচিশ। জানিয়ে দেবো আজকের পেঁয়াজ ও রসুনের পাইকারি এবং খুচরা দাম কেমন যাচ্ছে। তার আগে দর্শক, পেঁয়াজ ও রসুনের পাইকারি দাম সবার আগে জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট করে আমাদের পাশেই থাকুন। আপনাদের লাইক কমেন্ট আমাকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ প্রদান করে। আপনার এলাকার হাট বাজারের পেঁয়াজ ও রসুনের দাম কেমন যাচ্ছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। প্রিয় দর্শক, আমি আবারও চলে আসলাম রাজবাড়ী জেলার পাংশা থানার মাছপাড়া হাটে। এই হাটটি সপ্তাহে তিন দিন বসে, শুক্রবার, সোমবার ও বুধবার। দর্শক, আপনারা জানেন এই হাটটি পেঁয়াজ ও রসুনের জন্য বেশ বিখ্যাত। এই হাটটিতে প্রচুর পরিমাণে পেঁয়াজ ও রসুনের আমদানি হয়ে থাকে। দর্শক, এই হাটে ক্রেতা এবং ব্যবসায়ীর অনেক ভিড় দেখা যায়। দর্শক, সেই অনুযায়ী আজকে আপনাদেরকে পুরো বাজার ঘুরে দেখানোর চেষ্টা করব এবং আজকে পেঁয়াজ ও রসুনের দাম গত হাটের তুলনায় বেড়েছে নাকি কমেছে সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আমাদের সাথেই থাকুন। দর্শক, মাছপাড়া হাটে প্রচুর পরিমাণে পেঁয়াজ ও রসুনের আমদানি রয়েছে। দর্শক, চলুন আমরা কয়েকজন বিক্রেতার কাছ থেকে আজকে পেঁয়াজের দাম সরাসরি জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম আঙ্কেল, আপনি কি কি জাতের পেঁয়াজ নিয়ে আসছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাত। এ আছে কিং আছে, মেটাল আছে,
কিং মেটাল। কয় বস্তা পেঁয়াজ নিয়ে আসছেন?
পাঁচ বস্তা।
পাঁচ বস্তা। বাজারে আজকে কিং পেঁয়াজের দাম কেমন যাচ্ছে
আঠারোশো, আঠারোশো বিশ, পঞ্চাশ এরকম।
আর মেটালের দাম কেমন বলতেছে?
আঠারোশো।
আঠারোশো।
জি,
গত হাটের তুলনায় কম না বেশি?
কম কম।
কম। ধন্যবাদ। দর্শক, একজন বিক্রেতাদের কাছ থেকে আপনার আজকে পেঁয়াজের বাজার সরাসরি দেখানোর চেষ্টা করলাম। চলুন আরো কয়েকজন বিক্রেতার কাছ থেকে আজকে পেঁয়াজের বাজার জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম আঙ্কেল, আপনি কি কি জাতের পেঁয়াজ নিয়ে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি হচ্ছে কিং পিস
কিং পেঁয়াজ। কয় বস্তা পেঁয়াজ নিয়ে আসছেন?
পাঁচ বস্তা নিয়ে আসছি।
আজকে কিং পেঁয়াজের বাজার কেমন বলতেছে?
বাজার আজকের বাজার বলতেছে আজকে সাড়ে আঠারো উনিশশো টাকা,
হ্যাঁ, আজকে কেমন দাম বলতেছে? সাড়ে আঠারোশো উনিশশো। গত হাটের তুলনায় কম দাম না বেশি?
কম দাম।
কম। ধন্যবাদ। দর্শক, আরো একজন বিক্রেতাদের কাছ থেকে আপনাদের আজকে পেঁয়াজের বাজার জানানোর চেষ্টা করলাম। চলুন আরো কয়েকজন বিক্রেতার কাছ থেকে আজকে দেশি পেঁয়াজ এবং সুখসাগর পেঁয়াজের দাম জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম কাকা, আপনি কি জাতের পেঁয়াজ নিয়ে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। সুখসাগর
কয় বস্তা নিয়ে আসছেন?
এই এক বস্তায় আনছি আজকে।
এক বস্তা।
আজকে বাজারে সুখসাগর পেঁয়াজের দাম কেমন যাচ্ছে?
ষোলো সাড়ে ষোলো কষছে,
ষোলো সাড়ে ষোলো করছে। গত হাটের তুলনায় কম না বেশি? সুখসাগর পেঁয়াজ সতেরোশো বেচছিলেন।
গত এর আগে সতেরো করে বেচছিলাম, আচ্ছা কম।
ধন্যবাদ। প্রিয় দর্শক, মাছপাড়া হাটে দেশি লাল তিতিং এবং সুখসাগর পেঁয়াজ এর দাম কিছু বিক্রেতাদের কাছ থেকে আপনাদের সরাসরি জানানোর চেষ্টা করলাম। এবার চলুন আমরা রসুনের বাজারে গিয়ে রসুনের কয়েকজন বিক্রেতার সাথে আজকে কথা বলে সরাসরি রসুনের দাম জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কয় বস্তা রসুন নিয়ে আসছেন?
রসুন বেটা জানি নেই, আর এখানে বেচা কেনা নেই তো, অল্প করে মাল নিয়ে আসি।
হ্যাঁ, তাই আজকে রসুনের দাম কেমন যাচ্ছে?
আজকের বাজারটা একটু ভালো, কি জন্য হাটে আজ মাল নাই তো, আর এখানে একটু চাহিদা ভালো।
কত দাম আজকে বলতেছে?
মাথা চুয়াল্লিশশো,
মাথা চুয়াল্লিশশো। গত হাটে কেমন দাম ছিল?
এই গেল হাটে গেল চার হাজার, জুলুম একচল্লিশশো।
হাটে আজকে কম রসুনের কারণ কি?
বেচা কেনা নাই তো, আর এখানে ব্যাপারীরা যেসব মাল আছে সব চুক্তি গেছে, পাটি নাই, পাটি নাই।
সব পাতি নাই।
মালের দাম কম দিয়ে গৃহস্থ মাল বাই করতেছে না, কারণ মাল কেমনে যে রসুন পাঁচ হাজার হয়েছিল সেই রসুন একচল্লিশশো বিয়াল্লিশশো গৃহস্থ কি থাকে?
মা বাতাই
একটা কামড়ার দাম সাতশো টাকা।
ঘটন
আট মালিক দিয়ে কিছু ভ্যান বেড়াইতে কিছু থাকেই না, এই কারণে মাল গৃহস্থরা রসুন আনতেছে না।
মেন কথা ওটা না, মেন কথা হচ্ছে বাদাই বাটি নাই, মোকামে মাল করতেছে না।
কারণ এক মন এক মন রসুন যদি পাঁচ হাজার টাকা বেচে গৃহস্থ, তাহলে গৃহস্থের কিছু থাকে, তাছাড়া এই কামড়া টামড়া নিয়ে কিছু গৃহস্থ থাকে না, এই কারণে আনতেছে না গৃহস্থ।
ধন্যবাদ ধন্যবাদ। দর্শক, মাছপাড়া হাটের রসুনের দাম আপনাদের পাইকারি জানানোর চেষ্টা করলাম সরাসরি ক্রেতার থেকে, বিক্রেতার থেকে। চলুন এবার আপনাদের রসুনের বাজার সরাসরি বিক্রেতাদের কাছ থেকে খুচরা বাজারটা জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম কাকা, আপনি এই বাজারে খুচরা বিক্রি করেন কত বছর যাবত?
ওয়ালাইকুম আসসালাম। জি, খুচরা বিক্রি করি প্রায় দশ বছর যাবত।
আজকে বাজারে খুচরা কেমন যাচ্ছে রসুনের দাম?
খুচরা একশো দশ পনেরো, এটা সব থেকে ভালো মাল,
এটা সবচেয়ে ভালো মাল একশো দশ পনেরো টাকা কেজি যাচ্ছে।
দশ পনেরো টাকা কেজি বিক্রি হচ্ছে।
মিডিয়াম সাইজের রসুন গুলো কত করে কেজি যাচ্ছে?
মিডিয়াম গুলো পঁচাশি নব্বই একশো এরকম।
পঁচাশি নব্বই একশো এরকম যাচ্ছে। গত হাটের তুলনায় এই খুচরা মূল্য বাড়ছে না কমছে?
গত সমানে পাঁচ টাকা ডিফারেন্স হয়, বাড়ছে বাড়ছে।
পাঁচ টাকা পাঁচ টাকা বাড়ছে। ধন্যবাদ। দর্শক, মাছপাড়া হাটের আজকে পেঁয়াজ এবং রসুনের কিছু বিক্রেতাদের সাথে কথা বলে আপনাদেরকে পেঁয়াজ ও রসুনের দাম সরাসরি জানানোর চেষ্টা করলাম। চলুন এবার কিছু ব্যবসায়ীর কাছ থেকে আজকে সরাসরি পেঁয়াজ ও রসুনের দাম কম না বেশি এবং গত হাটের তুলনায় কমেছে নাকি বেড়েছে সেটা জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম আঙ্কেল, আপনি মাছপাড়া হাটে কতদিন যাবত ব্যবসা করতেছেন?
ওয়ালাইকুম আসসালাম। দীর্ঘদিন ব্যবসা করি আমি, বহুদিন ধরে আমার হাটদারি করি।
আজকে আপনি কি কি জাতের পেঁয়াজ কিনছেন?
বিভিন্ন জাতের পেঁয়াজ এখানে বিক্রি হয়,
আপনি কি কি জাতের পেঁয়াজ কিনছেন আজকে?
দেশি কিং, সুখসাগর, বিভিন্ন জাতের পেঁয়াজ বিক্রি করা হয় এখানে।
আপনি দেশি কিং আজকে কেমন কত মন?
আঠারোশো থেকে উনিশশো টাকা বাজার।
আঠারোশো থেকে উনিশশো বাজার। আর সুখসাগর পেঁয়াজের দাম
পনেরোশো থেকে সাড়ে পনেরোশো টাকা বাজার।
পনেরোশো থেকে সাড়ে পনেরোশো। গত হাটের তুলনায় দাম কম না বেশি?
কম, এক দেড়শো টাকা মনে কম গত হাটেতে।
কম দাম, এক দেড়শো টাকা মনে কম। গত হাটের তুলনায় বাজারে পেঁয়াজের আমদানি কেমন?
আমদানি ভালো,
আমদানি ভালো। তাহলে এই পেঁয়াজের দামটা কমার কারণ কি?
ইয়েতে মোকামে কম দাম, এখানে কম হয়ে যায়।
মোকামে দাম কমার কারণে এখানে দাম কমছে। হ্যাঁ, আজকে বাজারে বেচা কেনা কেমন হচ্ছে? বেশি এরকম ভালো বেচা কেনা হচ্ছে।
ভালো, ভালো বেচা কিনা ভালো হচ্ছে।
ধন্যবাদ। দর্শক, একজন ব্যবসায়ীর কাছ থেকে আপনাদের আজকে সরাসরি পেঁয়াজের বাজার জানানোর চেষ্টা করলাম। চলুন আর একজন ব্যবসায়ীর কাছ থেকে আমরা আজকে পেঁয়াজের বাজার সরাসরি জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম আঙ্কেল, আবারও আপনার কাছে চলে আসলাম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কতদিন যাবত যেন এই এই বাজারে ব্যবসা করতেছেন?
জি, মাস দেড়েক হলো আর কি, নতুন ব্যবসায়ী তো আমি।
তো হ্যাঁ, নতুন ব্যবসায়ী। আর আজকে আপনি কি কি জাতের পেঁয়াজ কিনছেন?
আজকে তো ওই দেশি পেঁয়াজ এগুলি আমরা বেশি কিনি।
হ্যাঁ, দেশি পেঁয়াজ।
হ্যাঁ, সুখসাগর পেঁয়াজ কিনি নাই, ওর দাম অবশ্য কম।
সুখসাগর পেঁয়াজ কিনছেন নাকি? হ্যাঁ, আজকে বাজারে দেশি লাল তিতলি পেঁয়াজ
আজকে দেশি লাল পেঁয়াজ সর্বোচ্চ উনিশশো টাকা গেছে।
সর্বোচ্চ উনিশশো গেছে।
হ্যাঁ, অবশ্য এখন বাজার কম, আঠারোশো পঞ্চাশ টাকা বা আঠারোশো বিশ টাকা এমনটি আর কি।
আর সুখসাগর পেঁয়াজের দাম
সুখসাগরের পেঁয়াজের দাম চোদ্দশো পঞ্চাশ পনেরোশো এরকম।
এরকম দাম। গত হাটের তুলনায় দাম কম না বেশি?
গত হাটে তোমার দাম কম,
দাম কম। গত হাট
কারণ মোকামে নাকি পেঁয়াজ তেমন ব্যবসায়ীরা নিচ্ছে না, যার ফলেই বাজার এখন নিচু।
বাজার এখন কম, মোকামের উপর বাজার নির্ভর করতেছে।
জি,
আজকে বাজারে পেঁয়াজের আমদানি কেমন?
পেঁয়াজের আমদানি আজকে বেশি।
পেঁয়াজের আমদানি বেশি, কিন্তু বাজারটা একটু।
হুম হুম বাজারটা একটু কম বলে অনেকেই বিক্রি করতে চাচ্ছে না, বা গৃহস্থরা বসে আছে আর কি।
ধন্যবাদ আঙ্কেল।
আচ্ছা।
প্রিয় দর্শক, আজকে মাছপাড়া পুরো হাট ঘুরে আপনাদেরকে বিক্রেতা এবং ব্যবসায়ীদের মুখ থেকে সরাসরি পেঁয়াজ ও রসুনের দাম কেমন যাচ্ছে সেটা জানানোর চেষ্টা করলাম। দর্শক, আজকে বাজারে পেঁয়াজের দেশি লাল তীর কিং পেঁয়াজের দাম প্রতি মণ সতেরোশো থেকে উনিশশো, সুখসাগর পেঁয়াজের দাম প্রতি মণ চোদ্দশো পঞ্চাশ থেকে পনেরোশো পঞ্চাশ, ফাটা দোঢালা পেঁয়াজের দাম প্রতি মণ এগারোশো থেকে বারোশো পঞ্চাশ। দর্শক, মাছপাড়া হাটে রসুনের ভালোগুলার দাম প্রতি মণ চার হাজার থেকে চুয়াল্লিশশো আর মিডিয়াম সাইজের রসুনগুলার প্রতি মণ ছত্রিশশো থেকে চার হাজার। দর্শক, রসুনের খুচরা বাজার আজকে বেসন রসুনের মাথাগুলো প্রতি কেজি একশো থেকে একশো পনেরো টাকা এবং মিডিয়াম সাইজের রসুনগুলো প্রতি কেজি পঁচাশি থেকে পঁচানব্বই টাকা। দর্শক, হাট বাজারের সব ধরনের সংবাদ সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন এবং সব হাট বাজারের সব ধরনের খবর সবার আগে পেতে এবং সঠিক তথ্য পেতে আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।